মানহাজ মানহাজ করে চিল্লালে হবে না মানহাজ বুঝতে হবে মানহাজ কি জিনিস মানহাজ বলে একদল মানুষ খারিজি হয়ে যাচ্ছে একদল খারেজি আছে যারা মানুষকে ইসলাম থেকে খারিজ করে দেয় জঙ্গি যে অমুক মুসলমান কাফের অমুক মুসলমান কাফের অমুক মুসলমান কাফের আর একদল খারিজি আছে যারা মানুষকে আহলসোনল জামাত থেকে খারিজ করে দেয় যে অমুক আহলসোনল জামাতের নয় অমুক আহলুসন্নাতল জামাতের নয় এরাও খারিজি ওই খারিজিদের চাইতে ভয়ঙ্কর এটা যারা ফেসবুকে আছে তাদের উদ্দেশ্য মূলত কথাটা বলছে যদিও আপনারা বুঝতেছেন না কিন্তু করোনা ভাইরাসের আলোচনা আসতেছে ইনশাল্লাহ তো এখান থেকে যেটা বুঝাতে চাচ্ছি সেটা হচ্ছে দেওবান্ধে একবার একটা আলোচনা হলো যে আহলে হাদিসরা কি আহলসোনাতল জামাতের অন্তর্ভুক্ত বিশাল আলোচনা শেষে নিয়মাতুল্লাহ আজমি বললেন দেড় ঘন্টার আলোচনা শেষে যে না আহলে হাদিসরা আহলসোনাতল জামাতের বাহিরে নয় তারা আহলসোনাতল জামাতের অন্তর্ভুক্ত তুমি যদি বলো যে অমুক মানহাজ থেকে খারিস তোমাকে প্রশ্ন উত্তর দিতে হবে আবু হানিফা কি জামাতের অন্তর্ভুক্ত আহমদ বিন হাম্বালকে আহসোনল জামাতের অন্তর্ভুক্ত আহলসোন জামাত কি তোমার পৈতৃক সম্পত্তি মানহাজ কি তোমার পৈতৃক সম্পত্তি যে তুমি এরকম ছোট করে নিবা সংকীর্ণ করে নিবা আর নির্দিষ্ট দেশের একটা আলেমি মাত্র কেবার নির্দিষ্ট দেশের একটা আলেমিরই মাত্র কথা শুনতে হবে তাকলিদ করতে হবে আমি আল্লাহর শুক্রিয়া আদায় করি যে এই যুগে আল্লাহ সুবাহানহ তাআলা দেখিয়ে দিয়েছেন যে নির্দিষ্ট দেশ নির্দিষ্ট এলাকা নির্দিষ্ট দল নির্দিষ্ট সংগঠন নির্দিষ্ট জাতি নির্দিষ্ট আলেম নির্দিষ্ট মাদ্রাসার মধ্যে হক সীমাবদ্ধ নয় এটা হকের বৈশিষ্ট্য যে হক নির্দিষ্ট কিছুর মধ্যে সীমাবদ্ধ নয় দারলুম দেওবান দুইশো বছরের মাদ্রাসা তারা মনে করতেছে ওখানেই হক সীমাবদ্ধ এটা ভুল আহলে হাতিসদের মধ্যে একটা ট্রেন্ড চালু হয়েছিল বহু বক্তা বক্তব্য দিতে গিয়ে বলতে লাগতো এই জোরে আমিন কেন না জোরে আমিন মক্কা মক্কামুদিনায় বলে আমি আজ থেকে এক দুই বছর আগে বক্তবের বক্তব্যের প্রতিবাদ করেছি জেদ্দায় এবং মদিনাতে যে জোরে আমিন কেন না মক্কা মদিনায় জোরে আমিন বলে কথা বিশাল ভুল বলতে হবে জোরে আমিন কেন বলবা না আল্লাহর রাসুল জোরে আমিন বলে তুমি যখনই বলবা মদিনা জোরে আমিন বলে তার মানে তুমি বলছো হকের মানদণ্ড মক্কামুদিনা এ একটা ট্রেন্ড আহলে হাদিসদের মধ্যে চালু হয়ে গেছিল যে মদিনার আমল মদিনার আমল মদিনায় রাফুল আদায়ন করে মদিনায় জোরা আমিন বলে মদিনার আমল কেন তুমি করো না যাও তুমি মদিনার বক্তাদের সাথে তর্ক বিতর্ক করো সৌদি আরবের বক্তাদের সাথে তর্ক বিতর্ক করো একটা ভাব চলে এসেছিল যে সৌদি আরব এবং মক্কা মদিনা মানে হচ্ছে হক সেখানে সীমাবদ্ধ কিন্তু এই যুগে আল্লাহ সুবহানাহু তাআলা প্রমাণ করে দিয়েছেন যে হক এবং এটা আগের যুগ সালাফে সালেহীন সব একমত যে লা তাজালু তায়ফাতুম মিন উম্মতি যাহিরিন আলাল হক যে একদল গ্রুপ কিয়ামত পর্যন্ত হকের ওপর থাকবে এটা নির্দিষ্ট নাম দেওয়া দল নয় যে উনিশশো সালে প্রতিষ্ঠিত হওয়া উমুক আমির উমুক সভাপতির অধীনে অমুক দলের মধ্যে চিরদিন হক সীমাবদ্ধ থাকবে আর অমুক দলই কিয়ামত পর্যন্ত জান্নাতে যেতে থাকবে অমুক মাদ্রাসা ধরেন কথার কথা জামিয়া সালাফি আজকে অনেক কবুল মকবুল মাদ্রাসা তো এখন জামিয়া সালাফের মধ্যে চিরদিন হক থাকবে থাকবে না আব্দুর রাজাক বিন ইউসুফ বিশাল বক্তা আব্দুর রাজাক বিন ইউসুফের সব কি ঠিক হবে হবে না আমি আব্দুল্লাহ বিন আব্দুল আমার সব কথা কি ঠিক হবে হবে না যখনই নির্দিষ্ট কোন দেশ তুমি বলতেছো শাইখ পূজারি আমি বলবো তুমি দেশ পূজারী তুমি আমাকে বলছো তুমি পূজারি আমি বলবো তুমি দেশ পূজারী আমি যদি শায়েখের হই তুমি দেশের মোকাল্লিদ সুতরাং এভাবে অভিযোগ পাল্টা অভিযোগ দিয়ে করা যাবে না হক নির্দিষ্ট শায়েক নির্দিষ্ট দেশ নির্দিষ্ট আলেম নির্দিষ্ট মাদ্রাসা নির্দিষ্ট সংগঠনের মধ্যে সীমাবদ্ধ নয় প্রথম যখন তিন ফুট দূরত্বে সালাদ চালু হলো পাকিস্তানে তখন এরাই যারা আজকে সৌদি আরবের তিন ফিট সালাদকে ডিফেন্ড করতেছে তারাই যখন প্রথম পাকিস্তানে তিন ফিট সালাদ চালু হলো তখন সৌদি আরবে সব মসজিদ বন্ধ ছিল প্রথম মসজিদ পাকিস্তান খোলে মসজিদ বন্ধ হয়ে যাওয়ার পর যেহেতু সৌদি কুয়েত কাতার বাহারিন সব জায়গায় মসজিদ বন্ধ পাকিস্তান প্রথম মসজিদ খুলতেছে তো পাকিস্তানের সিদ্ধান্ত সৌদির সিদ্ধান্তের বিরুদ্ধে চলে গেল তখন পাকিস্তান মসজিদ খোলার সময় সিদ্ধান্ত নিল কি তিন ফুট দূরে দূরে দাঁড়াতে হবে সামাজিক দূরত্ব বজায় রেখে আদায় করতে হবে তখন এরাই দেশের মোকাল্লিদেরা বলতে লাগলো যে দেখো কত বড় বেদার চালু করলো ক্রস দিয়ে সারা ফেসবুক প্রচার তিন ফুট দূরে দাঁড়ানো ছবি পাকিস্তানের তিন ফুট দূরে দাঁড়ানো ছবি ক্রস চিহ্ন দিয়ে সারা ফেসবুকে প্রচার কিসের জন্য একটা দেশের ফতোয়াকে ঠিক প্রমাণ করার জন্য যে না এখন মসজিদই বন্ধ রাখতে হবে তিন ফুট দূরে দাঁড়িয়ে মসজিদ চালু করা যাবেন কেন ওই দেশের ফতোয়া তখন মসজিদ বন্ধ করা ছিল এখন দুই দিন পরে ওই দেশেই যখন বললো তিন ফিট দূরে দাঁড়াতে হবে তখন এরা আবার ঘুরে গেল তাহলে ইসলাম কি দেশের মধ্যে সীমাবদ্ধ এরকম শত উদাহরণ দিতে পারবো আমি আবদুল্লাহ প্রমাণ দেখাতে পারব কোরআন এবং হাদিসে যেটা আছে ওঠেই মানতে হবে করোনা এসে প্রমাণ করে দিয়ে গেছে যে হক নির্দিষ্ট দেশ নির্দিষ্ট এলাকা নির্দিষ্ট ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ থাকে না আর হক সবাই বলবে এটাও নয় ওই সময় আহমদ বিন হাম্বালের সময় উনি একাই বলেছেন যে কোরআন আল্লাহর কালাম বড় বড় ইমাম আলী ইবনুল মাদিনী বিশাল বড় মহাদ্দেশ ওনারা চাপে পড়ে হোক আর যে পড়ে হোক ওনারা বলেছেন যে কোরআন আল্লাহর কালাম নয় মাখলুক একজন হক বলেছেন সুতরাং হক বহুজন থাকবে সবাই কথা বলতেছে আপনি কেন বিরোধিতা করতেছেন এটা না যদিও উনি একাই নয় ওনার সাথে আরো অনেকই আছে সালাফে সালেহিন আছে সেটার আলোচনা সামনে আসবে ছোঁয়াচের রাসূল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলছেন দুই ধরনের হাদিস আবু হরে রাজি আল্লাহ তা থেকে বর্ণিত তিনি বলেন রাসূল সাল্লাল্লাহ আলাহি ওয়াসাল্লাম বলছেন লা আদুয়া ওলা চরথা ওয়ালা হাম ওয়ালা সফর নেই কোনো ছোঁয়াচে রোগ নেই কোনো কুলক্ষণ প্যাঁচাতে কিছু নেই সফর মাসে কিছু নেই বিখ্যাত হাদিস বোহারি মুসলিমের হাদিস স্পষ্ট হাদিস এই মর্মে বহু হাদিস বর্ণিত হয়েছে এবার আর একটা হাদিস রাসুল সাল্লিম বলছেন ফেরাল মজদুম আসাদ তুমি সিংহ থেকে পালাও কুষ্ঠ রোগে আক্রান্ত ব্যক্তি থেকে পালাও যেভাবে সিংহকে দেখে পালাও আর একটা হাদিসে আলাইহি ওয়াসাল্লাম বলছেন রোগাক্রান্ত উঠকে সুস্থ উটের পালের কাছে আনিও না তাহলে এক হাদিসে আল্লাহ রসুল বললেন নেই ছোঁয়াচে রোগ আর এক হাদিসে আল্লাহ রসুল বললেন তোমরা কুষ্ঠ রোগে আক্রান্ত ব্যক্তিকে দেখে পালাও ওইভাবে যেভাবে সিংহকে দেখে পালাও তাহলে হাদিস পরস্পর বিরোধী হয়ে গেল ঠিক কোনটা এই পরস্পর বিরোধী হাদিসের যুগে যুগে আলেম ওলামা কয়েকভাবে সমাধান করেছে একদল আলেম বলেছেন যে একটা হাদিস না শেখ আর একটা হাদিস বাংশু তারা বলেছেন ছোঁয়াচে রোগ নাই এটাই নাসেখ। আর ছোঁয়াচে রোগ আছে পালাতে বলছে আল্লাহ রসুল এটা মানসুক রোহিত হয়ে গেছে চলবে না দ্বিতীয় দল আলেম বলেছেন যে শুনেন ছোঁয়াচে রোগ আছে তবে আল্লাহর ইচ্ছাই সংক্রমিত হয় আর লা আদোয়া নেই রোগ এই কথার দ্বারা আল্লাহ রসুলের উদ্দেশ্য হচ্ছে যে জাহেলি যুগের মানুষ বিশ্বাস করত যে ছোঁয়াচে রোগ আল্লাহর ইচ্ছা ছাড়াও সংক্রমিত হয় ওই ইচ্ছাকে বাতিল করার জন্য ওই আতিদাকে বাতিল করার জন্য রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন নেই কোনো ছোঁয়াচোরগ। এবার তৃতীয় প্রকার আলেম বললেন লা আদ্বা রোগ এটাই ঠিক এবং এটাই বিশুদ্ধ। এখন আব্দুর রাজ্জাক বিন ইউসুফও তার বক্তব্যে এটাই বলেছে যে নেই কোনো ছোঁয়াচোরগ। এখন আলোচনা চলতেছে যে আব্দুর বড় বড় এই যুগের বড় বড় আলেম বললেন আব্বু আসুক না হলে মানুষের মনোযোগ সমস্যা হয় বসে না বু তারপর ছঁচ রোগের আলোচনা করছিলাম তাহলে আলেম ওলামা এই দুটো হাদিসের কারণে তিন ভাগে বিভক্ত হয়ে গেলেন একদল আলেম বললেন ছচে রোগ আছে এটা না শেখ রোগ নেই এটা না আর ছঁচ রোগ আছে এটা মানসুখ তথা ছঁচ রোগ আছে এটা রহিত হয়ে গেছে ছঁচ রোগ নাই এটাই ঠিক একদল আলেম বললেন ছঁচ রোগ আছে তবে আল্লাহর ইচ্ছায় সংক্রমিত হয় এই দলের ওলামা বর্তমান যুগে যারা আছেন বিভিন্ন দেশে যারা করোনা ভাইরাস থেকে বাঁচার জন্য মাস্ক ব্যবহার করতে সালাতের মধ্যে তিন ফিট দূরে দাঁড়াতে তাদের সকলের এই ফতোয়াগুলোর ভিত্তি হচ্ছে ছোঁয়াচে রোগ আছে আল্লাহর ইচ্ছায় সংক্রমিত হয় ডাক্তারি হাতিকাত ডাক্তারি বাস্তবতাকে ইসলাম অস্বীকার করে না অতএব ডাক্তারি বাস্তবতা মানতে হবে ডাক্তারি বাস্তবতা যদি না মানা হয় তাহলে যতজন মানুষ মারা যাবে এগুলোর জন্য আমরা গুনাগার হব এটা হলো এই ফতোয়াগুলোর মূল ভিত্তি দলিলের মূল ভিত্তি আরেক দল আলেম বললেন ওর আর তাদের উত্তর হচ্ছে আল্লাহ রাসুল যে বললেন রোগ নেই এটার উদ্দেশ্য হচ্ছে জাহেলি যুগে মানুষ বিশ্বাস করত যে রোগ নিজে নিজেই সংক্রমিত হয় তো আল্লাহরসুল ওটা বলে বুঝাতে চেয়েছেন যে না রোগ নিজে নিজে নয় আল্লাহর ইচ্ছায় সংক্রমিত হয় এটা হলো রোগ নাই ওই হাদিসের ব্যাখ্যা তাদের নিকটে তবে তাদের পক্ষ যে বড় বড় আলেম নেই তা কিন্তু নয় এই জন্য আমি তাদের সম্পূর্ণটা ভ্রান্ত সম্পূর্ণটা বাতিল বা তাদের বিরুদ্ধে কিছু বলা এই দিকে আমি যাব না আমি বলতে চাইব বেশি বিশুদ্ধ কোনটা বেশি ঠিক কোনটা কোনটার উপর আমাদের আমল করা উচিত এবং আব্দুর রাজাক বিন ইউসুফ ছোঁয়াচে রোগ নাই এই ফতোয় একা বা একক নন তুমি যদি আব্দুর রাজাক বিন ইউসুফকে গালি দিতে চাও তো যাদের নাম বলবো তাদের সবগুলোকে গালি দিতে হবে যারা এই ফতোয়ার পক্ষে যে রোগ নাই তো রোগ নাই এই কথার পক্ষে কারা এবার আরেকটু আপনাদের খুলে বলি বিষয়টা আরেকটু জন্য যারা বলেছেন রোগ আছে তবে আল্লাহর ইচ্ছায় সংক্রমিত হয় এদের উদ্দেশ্য হচ্ছে জীবন বাঁচানো কি বাঁচানো বলেন তো জীবন বাঁচানো আর যারা বলছেন রোগ নাই তাদের উদ্দেশ্য হচ্ছে ইমান বাঁচানো কি বাঁচানো ইমান বাঁচানো রাসুল সাল্লাহ আলি একটা হাদিস নিয়ে সবচেয়ে বেশি সমস্যা দেখা দিয়েছে সেই হাদিজে রাসুল সাল্লি ওয়াসাল্লাম বলছেন যখন তোমরা দেখবে কোনো এলাকায় মহামারী আক্রমণ করেছে তখন তোমরা সেই এলাকায় প্রবেশ করবে না আর যখন তোমরা যে এলাকায় আছো ওই এলাকাতে যদি মহামারী আক্রান্ত হয় তাহলে তোমরা ওই এলাকা থেকে বের হবে না এখান থেকে তাদের সমস্যা হয়েছে যে যেখানে মহামারী আছে ওখানে তো আল্লাহ রসুল যেতে নিষেধ করলেন তার মানে ছঁচ রোগ আছে এই প্রথম বাক্য থেকে তারা এটা বুঝেছে কিন্তু পরের বাক্যের উত্তর দেওয়ার ক্ষমতা নাই যদিও পরের বাক্যের এই সূক্ষ্ম দিকটা আমার দৃষ্টিতে এখন পর্যন্ত কোনো আলেম বা মহাদ্দেশ বইয়ে পেশ করেছে কিনা আমি জানি না মানে আমি যে কেউ একটা পড়েছি আর কি তার মধ্যে পাইনি তবে আমার জ্ঞান তো অল্প থাকতেও পারে কোনো আলেম যিনি বলে গেছেন কিন্তু আমি নিজে নিজে এটা বুঝেছি সেই নিজে নিজে আমার বুঝটা কি। যে আল্লাহর রাসুল যদি জীবন বাঁচানোই উদ্দেশ্য হয় এই জন্যই যদি আল্লাহ রাসুল মহামারী আক্রান্ত এলাকায় যেতে নিষেধ করেন তাহলে মহামারী আক্রান্ত এলাকা থেকে তিনি পালাতেও বলবেন এই এলাকায় মহামারী আক্রান্ত হয়েছে তালাতাড়ি পালিয়া আইসোলেশন হোম কোয়ারেন্টাইন নির্জন মরুভূমি জঙ্গলে চলে যাও বলবেন না যদি জীবন বাঁচানোর উদ্দেশ্য হয় অথচ পরের বাক্যে আল্লাহ রাসুল বের হয়েও না এটা একটা হাদিসের এবারত আর একটা হাদিসের এবারত হচ্ছে লাফিরু না বের হয়েও না বললে একটা উদ্দেশ্য আর পালায় না বললে কি উদ্দেশ্য কি থেকে পালাবে বলেন তো কি থেকে পালাবে মৃত্যু কি থেকে পালাবে মৃত্যু লু এইবার স্পষ্ট প্রমাণ করে যে আল্লাহ রাসুল মৃত্যু থেকে পালাতে নিষেধ করছেন মানে মর মরো তাও থাকো কথা বুঝতে পেরেছেন কি মৃত্যু থেকে পালায় না মর তাও থাকো তার মানে এই হাদিস দিয়ে আল্লাহ রাসুলের জীবন বাঁচানো উদ্দেশ্য এটা নয় তাহলে অন্য কোনো উদ্দেশ্য আছে সেই উদ্দেশ্যটা কি সেই উদ্দেশ্যটা এ আলেমা বলেছে সেটা যে ইমান বাঁচানো ইমান বাঁচানো মানে করোনা ভাইরাসের সময় সমস্যা তো এটা নয় রে বাবা যে ছোঁয়াচে রোগ আছে বা ছোঁয়াচে রোগ নাই করোনা ভাইরাসের সময় সবচেয়ে বড় সমস্যা দেখা গেছে দুনিয়ার সবাই বিশ্বাস করেছে ছোঁয়াচে রোগ আছে দুনিয়ার সবাই বিশ্বাস করে নিয়েছে আমি যদি ওর গায়ে হাত দিই আমিও আক্রান্ত হয়ে মারা যাব প্রমাণ দেখেননি ছেলে মেয়েকে ঘরের মধ্যে বন্দি করে দিয়ে পালিয়ে গেছে বাপ মাকে ঘরের মধ্যে বন্দী করে দেখেননি এরকম প্রমাণ দেখেছেন তো সমস্যা তো এটা নয় তুমি ওই সমস্যার সমাধান না করে যারা সমস্যার সমাধান করতে চাচ্ছে মানুষকে আত্মিক শান্তি ভরসা তাকদির দিতে যাচ্ছে তাদের বিরুদ্ধে তুমি আঘাতে নেমে গেছো এটা তো অল্প সংখ্যক মানুষ স্রোতের বিপরীতে ওই সময় কথা বলা চারটি কথা নয় যারা বাপের বেটা তারাই কথা বলতে পেরেছে ওই সময় স্রোতের বিপরীতে যে সময় আমি পারিনি আমার সাহসে কুলাইনি যে যেখানে গোটা দুনিয়া বলতেছে উত্তর থেকে দক্ষিণ পূর্ব থেকে পশ্চিম সবাই বলতেছে করোনা ভাইরাস রোগ মসজিদ বন্ধ করে দাও মাস্ক পরে সালাত আদায় করো সেই সময় স্রোতের বিপরীতে দাঁড়িয়ে কথা বলা চারটিখানি ব্যাপার নয় তো সমস্যা তো ওটা নয় যে আব্দুর রাজাক বিন ইউসুফের মতো এরকম হাজার হাজার মানুষ বলতেছে ছোঁয়াচে রোগ নাই সব মানুষ হয়ে মরে গেল তাই তুমি সমাধান করার জন্য লাফালাফি করবা সবাই তো মানে নিয়েছে যে ছোঁয়াচে রোগ আছে যাক আমার কথা না বুঝলেও আমরা আগের আলোচনায় ফিরে আসি সেটা হচ্ছে এই দল আলেমের উদ্দেশ্য হচ্ছে ইমান বাঁচানো কিভাবে দেখেন মানুষের ইমান কিভাবে নষ্ট হতে থাকেছে করোনা ভাইরাসের সময় সমস্যা হচ্ছে ইমান নষ্ট হয়ে যাওয়া মানুষ বিশ্বাস করে নিয়েছে যে আল্লাহ মুহাইয়ার মুমিত নয় আল্লাহ জীবন দানকারী এবং মৃত্যু দানকারী নয় মানে করোনা ভাইরাস আক্রান্ত হলেই মারা যাব এটা মনে করে নিয়েছে করোনা ভাইরাস আক্রান্ত হওয়ার পরেও যে আল্লাহ বাঁচিয়ে রাখতে পারে এই বিশ্বাস নষ্ট হয়ে গেছে মানুষের আর করোনা ভাইরাস না হলেও যে আল্লাহ মৃত্যু দিতে পারে এই বিশ্বাস নষ্ট হয়ে গেছে করোনা ভাইরাস না হয়ে আল্লাহ মৃত্যু দিতে পারে না আর করোনা ভাইরাস হওয়ার পরও আল্লাহ বাঁচিয়ে রাখতে পারে না এই আকিদা করোনার সময় নষ্ট হয়েছিল না হয়নি বলেন তো হয়েছিল দুনিয়া সাক্ষী পৃথিবী সাক্ষী এই নষ্ট হয়েছে এই আকিদা তো আব্দুর রাজাক বিন বাঁচিয়েছে মানুষের কঠোর এবং শক্ত বক্তব্য দিয়ে এরকম শত মানুষ স্বীকার করেছে শত মানুষ স্বীকার করেছে যে আপনার বক্তব্যের কারণে আমি অন্তরে শান্তি পাই ঢাকা বসুন্ধরা একজনের কাছে গেলাম সে করোনার কারণে ভয়ে বাড়িঘর থেকে বের হয় না কয়েক মাস যাবৎ বাড়ির মধ্যে বন্দি ব্যবসা বাণিজ্য সব বাদ দিয়ে ঘরের মধ্যে বসে আছে উনি শোনাচ্ছে উস্তাদজি আপনার বক্তব্য শুনে একটু অন্তরে বিশ্বাস হওয়া শুরু হয়েছে যে মৃত্যু দিলে আল্লাহ দিতে পারে করোনা হওয়ার পরও বেঁচে থাকতে পারি এই জন্য ঘর থেকে বের হয়ে একটু হাঁটা চলা শুরু করেছে তাহলে ওই লোকটার রিমানকে বাঁচালো আব্দুল হাসাক বিন বাঁচালো তুমি তো বাঁচাও নি তুমি তো ভয় দেখিয়ে মানুষকে ঘরের মধ্যে বন্দি করেছো দুনিয়াকে অচল করে দিয়েছ মসজিদকে বন্ধ করে দিয়েছ অথচ অথচ মৃত্যু হলে শহীদি মরণ হতো মৃত্যু হলে কিসের মরণ হতো বলেন তো শহীদি দুইটা কারণে যদি মহামারী হয় তাহলে আর যদি মহামারী না হয় তারপরেও শ্বাসকষ্টে যারা মারা যায় তাদের শহীদ হওয়ার কিছু কথা হাদিসে এসেছে আর করোনা ভাইরাসে মারা যাওয়াটা কী শ্বাসকষ্টে তাহলে শহীদ মরণ দেখে কি মুমিন পালায় শহীদ মরণ দেখে মুমিন পালায় না সাহাবিরা মহামারী বরণ করে নিয়েছে সাহাবিরা অগরিত দলিল আছে সাহাবিরা হ্যাঁ কিছু সাহাবী মহামারী থেকে জনগণকে বাঁচানোর জন্য ইমান নষ্ট না হওয়ার জন্য যত দেখবেন যে মহামারী থেকে হেফাজত সব ইমান বাঁচানোর জন্য কিন্তু বহু সাহাবী আছে যারা মহামারীকে বরণ করে নিয়েছে যে মহামারীর মাধ্যমে আমার হোক বরণ করে নিয়েছে বহু সাহাবি কেননা মুসলমান কোনোদিন মৃত্যুকে ভয় পায় না তাহলে এবার রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম যে বললেন যে নেই কোনো ছোঁয়াচে রোগ এটা যে সঠিক তার পক্ষে হাদিস থেকে কিছু দলিল আবদুল্লাহ বিন ওমর রাজি আল্লাহ তালহ একজনের নিকট থেকে একটা উঁট ক্রয় করেছে সেই উটে খোঁস পাচড়া আছে যেটাকে মানুষ বলে ছোঁয়াচেরো উট কোরাই করেছে আবদুল্লা বিন ওমর এখন ওই উটের মালিক ছিল দুইজন একজন বিক্রি করে দিয়ে আর বলছে শোনেন আমাদের উট বিক্রি হয়ে গেছে আমরা আবদুল্লা বিন ওমরের কাছে উট বিক্রি করেছি ওই মালিক বলছে করেছ কি ওটা আবদুল্লা বিন ওমর বিশাল সাহাবি তুমি তাকে চিনো না তার কাছে তুমি খোস পাচড়া রোগে আক্রান্ত উট বিক্রি করে দিলা উনি যদি পরে মনে করে আমি তাকে ধোকা দিয়েছি তাড়াতাড়ি চলো তার কাছে হাদিসের ভাবার্থ আর কি এটা আবার বলিয়েন না যে এই বাক্য এই শব্দ তো হাদিসের মধ্যে নাই বললো কেন আব্বুর বহু বক্তব্য কাটিয়ে নিয়ে বলে যে এই অংশটুকু তো এই শব্দটুকু তো হাদিসের মধ্যে নাই বললো কেন ওটা ভাবার্থ ওটা কি ভাবার্থ এই কমন সেন্সটুকু নয় এজন্য অভিযোগ করে এটা হচ্ছে কমন সেন্সের ব্যাপার তো এই ভাবার্থে তখন ওনারা গেল আবদুল্লা বিনোমরের নিকটে যে বলছে আপনি উট কিনেছেন উঠে তো খোঁস পাচারা আছে ইন্না শারি কি বা আকা ইবেলান হেম আমার অংশীদার আপনাকে একটা উট বিক্রি করেছো আল্লাহ আরিফ কা আমার শরিক আপনাকে চিনত না অতএব আপনি উঠ ফিরিয়ে দিন আমরা উঠ ফিরিয়ে নিয়ে যাই আপনি বড়ো মানুষ আপনাকে আমরা ধোকা দিতে চাই না তখনও আবদুল্লাবিন ওমর রাজি আল্লাহ দা দাহা উঠ রেখে দাও উট নিয়ে যেতে হবে না কেন নিয়ে যেতে হবে না আমি আবদুল্লা বিন রাজি না সন্তুষ্ট হয়ে গেছি বিকাদ রসুল্লাহিস আলি ওয়াসাল্লাম আল্লাহর রাসুলের এই ফাইসালাই যে নেই কোনো কোন হাদিসের অর্থ বুঝলেন যে আমি বিন ওমর আল্লাহর এই কথার উপর ইমান আনি যে ছোঁয়ের নাই অতএব কিনে যখন নিয়ে এসেছি ফেরত নিয়ে যেতে হবে না এই উটের কারণে যদি আমার উটের পালায় সব উঠ মারা যায় আমি বলবো তাক দিরে ছিল তাই মারা গেছে তাহলে এখন আবদুল্লাহ বিন ওমার কি জাবারিয়া নাকি জাবারিয়া বুঝেন একদল ফেসবুকে লেখালেখি করতেছে যে আব্দুল বিন ইউসুফ বলছে জাবারিয়া জাবারিয়া আর কাদারিয়া হচ্ছে দুটো গ্রুপ তাকদিরের বিষয় কাদারিয়ারা বলে যে আমি যেটা করব সেটাই এখানে আল্লাহর কোনো ক্ষমতা নাই এটা হলো কাদারিয়াদের কথা আর জাবারিয়াদের কথা আমি যা করছি সেটা সবই আল্লাহ করাচ্ছে আমার নিজের কোনো ইচ্ছা নাই আমি যদি কাউকে হত্যা করি তো আল্লাহ করিয়েছে কথা বুঝতে পেরেছেন এটা বলা হয় জাবারিয়া তখন আব্দুর ইউসুফ মাস্ক পরে না কথা বুঝতে পারেননি আর এগুলোর বিষয়ে কঠোর বক্তব্য আছে তখন আব্দুর গেছে জাবারিয়া নজ্লা তা এখন আবদুল্লাহ বিন ওমর যে ফাইসালাটা মেনে নিলেন উনি যে ছোঁয়াচ রোগ থেকে বাঁচার জন্য এই উটটাকে যে দিয়ে দিলেন না হিসাবে তো খতেয়ার করার কারণে বাঁচার জন্য হিসাবে তো উটটা দিয়ে দেওয়া উচিত কিন্তু উট তো উনি নিয়ে নিলেন এখন উট নিয়ে নিয়ে উনি যে আর বাকি উটগুলোকে ধ্বংস করতেছেন ওই ওই দলের কথা অনুযায়ী তাহলে কি আবদুল্লাহ বিন ওমর জাবারিয়া ফতোয়া দাও আচ্ছা